বিষয়টা নিয়ে।
আমি পুলিশের কাছে চাইলাম একটা ভরসা, পুলিশও কোনো ভরসা দেয় না আমারে।
কি বললো?
বলে, "কি করবেন, চুরি হইছে", এ কথা এক পুলিশে। আমার কেউ নাই, মা নাই, বাপ নাই, একটা বইন আছিল, বইনটার কাছে থাকতাম। বইনটার জিনিসপত্রটিও আমার কাছে, আমার জিনিসপত্রটিও আমার কাছে।
কি কি চুরি হয়েছে আপনার মূলত?
স্বর্ণের জিনিসপত্র চুরি হয়েছে, 3 লাখ টাকা গরু বেচা, 3 লাখ টাকা নিছে চুরে।
কতটুকু স্বর্ণ হবে?
স্বর্ণ তো 5 ভরি হইব।
5 ভরি।
5 ভরি।
এত স্বর্ণ কিসের আপনার?
দুইটা হার 3 ভরি, দুইটা বালা 1.5 ভরি, তো 4.5 ভরি, তো ওই কানের দুই জোড়া, চারটা চুড়ি, 5 ভরি স্বর্ণ, একটা মাপা।
আর এত টাকা?
গরু বেচা টিয়া।
গরু বেচা টাকা।
গরু বেচা টিয়া।
তো পুলিশ কখন এসেছিল?
তো 7:30, 8টা।
তো কি বললো, এদিকে কি আর চুরি হয়েছে আর?
ও, আরো বলে চুরি হয়েছে দুই বাড়ি।
কয় বাড়িতে?
ও বাপন দাসের বাড়িতে আর বীরেন্দ্র দাসের বাড়িতে।
একই টাইমে?
হ্যাঁ, কালকে রাত্রে।
আচ্ছা, পুলিশ কি বললো?
পুলিশ কিচ্ছু বলে না বাবু। ও কিতা কইরাম, কিতা কমু পুলিশে কাছেও একটা ভরসা পাইলাম না আমি। পুলিশের কাছেও আমি ভরসা পাইলাম না। আমি আর কার কাছে ভরসা পাবো বাবা? আমার কেউ নাই, মাও নাই, বাবাও নাই। একটা বইন ছিল, বইনটা মরে গেছে, বইনটার কাছে আমি থাকতাম। বইনের জিনিসপত্রই আমার কাছে আছে, সব জিনিসপত্র চুরি লইয়া গেছে। গরু বেচি 3 লাখ টাকা, 3 লাখ টাকা আমার চুরি লইয়া গেছে। বাবু, আমার ঘরে কিচ্ছু রাখছে না, সব নিচে গিয়ে জানালা বাট ভাঙ্গিয়া।
আপনি কি তখন ঘরে ছিলেন?
আমি ঘরে ছিলাম না, আমি ঘরে ছিলাম না।
মাসিমণি, আপনার নাম?
আমার নাম বিশুবালা লস্কর।
কি করেন এমনিতে?
আমি কিচ্ছু করি না, আমি এই রেগার কাম টাম করি আর গরু পালি, গরু পালি, গরু বেচি, এই এই করে আমি চলি।
কে কে আছে আপনার পরিবারে?
আমার পরিবারে তো আমার ভাই আছে, ছোট ভাই আছে, বউ আছে, মানে আমার লগে কেউ নেই, আমি আলাদা।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।